আসলে স্মার্ট মিটারটা হচ্ছে, আবারও বলি, বিদ্যুৎ ব্যবসায়ীদের সুবিধের জন্যে, গ্রাহকের সুবিধের জন্যে না। এখন গোটা দেশ জুড়ে যেখানে যেখানে যারা বাংলায় কথা বলেন তাদের ওরা সহজেই অনুপ্রবেশকারী চিহ্নিত করে ফেলছে। তা না হলে এটা একটা ধারাবাহিক প্রচেষ্টা, বিজেপি ক্ষমতা আসার পর দেশব্যাপী একটা বিভাজনের পরিকল্পনা লক্ষ্য করে দেখবেন। বলতে হবে, আমার পরিষ্কার বক্তব্য, কোনো অনুপ্রবেশ নেই। যদি ভারতবর্ষের বুকে এত অনুপ্রবেশ হয়েছে বলে তোমরা দাবি করো, তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স রাখার দরকার কি? যে অমিত শাহ দিতে পারবেন ওই সমস্ত নথি যেতে বলা হয় তোমার বাপ ঠাকুরদার জন্মে, আমি দিতে পারবো। যারা ইলেকশন কমিশনের কাজ করছেন তাদের যদি জিজ্ঞাসা করি তারা দিতে পারবেন। বিলকিস বানু বলে একজন মহিলা, তিনি ধর্ষিতা হয়েছিলেন, যারা ধর্ষণ করেছিলেন তাদের সাজা হয়েছিল, কিন্তু বিজেপি ক্ষমতায় এসে গুজরাটে এবং কেন্দ্রে তাদের মুক্ত করে দেন।
আরও একটা অভিযোগ প্রায়শই বিজেপি তুলে থাকে বা প্রায়শই বিভিন্ন বক্তব্যে উঠে আসে যে কমিউনিস্টরা নাকি ধর্মবিরোধী, বিশেষত হিন্দু বিরোধী। নমস্কার, খবরে প্রতিবাদের প্রত্যেক দর্শক বন্ধুদের আবারও স্বাগত আজকের বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। আজকের আলোচনা একটু ভিন্ন হতে চলেছে এবং বিশেষ হতে চলেছে, কারণ আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং পশ্চিমবঙ্গের সাংসদ bikash ranjan bhattacharya. নমস্কার স্যার, স্বাগত জানাই খবরে প্রতিবাদে। আমরা শুধুমাত্র ত্রিপুরা, পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশব্যাপী রাজ্য রাজনীতি বা দেশীয় রাজনীতির যে পরিস্থিতি সার্বিকভাবে আজকে আমাদের আলোচনায় তুলে ধরার চেষ্টা করব। স্যার, প্রথমেই যে প্রশ্নটা, বর্তমান পরিস্থিতির নিরিখে একটা বিষয় যে দেশের বিজেপি শাসিত রাজ্যগুলোতে, বিশেষ করে অসম, গুজরাট, হরিয়ানা, উড়িষ্যা, এই সমস্ত রাজ্যগুলোতে বাংলা ভাষী যারা রয়েছে তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে। এই বিষয়টা নিয়ে স্যার আপনার প্রতিক্রিয়া একটু জানতে চাই।
দেখুন, আমার অভিমত হচ্ছে যে এটা হঠাৎ বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, এর পেছনে একটা ঘটনা আছে বা ইতিহাস আছে। পশ্চিমবঙ্গের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী, তিনি অকারণে দু হাজার তিন সালে গোটা দেশ জুড়ে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশে ভর্তি হয়ে গেছে, অনুপ্রবেশকারীরাই নাকি বামফ্রন্টকে জেতাচ্ছে, এই ধরনের একটা অসভ্য আচরণ করে সংসদে হইচই করেছিলেন। এই অনুপ্রবেশের তত্ত্বটা বিজেপি এবং আরএসএস, আমার বক্তব্য, তাকে দিয়ে তোলানো হয়েছিল এবং সেটাকে তারা এখন অস্ত্র করেছে। এই অস্ত্র করার ফলে এখন গোটা দেশ জুড়ে যেখানে যেখানে যারা বাংলায় কথা বলেন তাদের ওরা সহজেই অনুপ্রবেশকারী চিহ্নিত করে ফেলছে।
তা না হলে এটা একটা ধারাবাহিক প্রচেষ্টা বিজেপি ক্ষমতা আসার পর দেশব্যাপী একটা বিভাজনের পরিকল্পনা। লক্ষ্য করে দেখবেন, প্রথম ক্ষমতায় এসে ওরা হিন্দু মুসলিম শুরু করেছিল। হিন্দু মুসলিম করতে করতে ক্লান্ত হয়ে পড়লো, সুবিধে হলো না, এমনকি অযোধ্যার নির্বাচনে হেরে গেল। তখন দেখলে হিন্দু মুসলিম করে খুব একটা সুবিধে হচ্ছে না, বা ওদের ওই করতে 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 একটা ওরা স্যাচুরেটেড পয়েন্টে চলে গিয়েছিল। তারপরে মাঝখানে শুরু হলো দলিতদের ওপর আক্রমণ, বীভৎস আক্রমণ শুরু হলো দলিতদের উপরে। এখন আবার দলিত সম্প্রদায় যখন তারা সংঘবদ্ধ হলেন, দলিত সম্প্রদায়ের নেতারা তারা আপত্তি করতে শুরু করলেন। তারপরে এলো ভাষা। লক্ষ্য করবেন, কিছুদিন আগেই বিহারের নিশিকান্ত দুবে তিনি মারাঠিদের সম্পর্কে যে মন্তব্য করেছিলেন, যার ফলে মারাঠি ভাষা মানুষ এবং বিহারি ভাষা মানুষের মধ্যে একটা প্রচণ্ড বিরোধ হয়েছিল। তো সেটাও খুব বেশি ওরা সুবিধে করতে পারলো না, কিন্তু বাংলা ভাষীদের কাছে ওদের অতিরিক্ত সুবিধে হয়ে গেল যে অনুপ্রবেশের তত্ত্বটা, এবং অনুপ্রবেশের তত্ত্বটা কে খাড়া করেছিলেন? যিনি বর্তমান মুখ্যমন্ত্রী। সেই জন্যে ওরা যেখানেই দেখছে বাঙালি তাকে অনুপ্রবেশকারী বলে দিচ্ছেন, করে একটা বিভাজনের রাস্তাটাকে খোলা রাখছেন। আর হচ্ছে যে সাধারণ মানুষ যারা দুর্বল, দরিদ্র, যাদের আমরা বলি প্রান্তিক মানুষ, তারা তাদের জীবিকার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। দেশ বিভাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই পূর্ব ভারত এবং ওদিকে পাঞ্জাব, কিন্তু পাঞ্জাবের সেটেলমেন্টটা মোটামুটি সম্পূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু এদিকে উদ্বাস্তুরা এখনও বহু উদ্বাস্তু আছে যাদের কোনো রকম পুনর্বাসনের নিশ্চয়তা নেই। এই সুযোগটাকে বিজেপি কাজে লাগাচ্ছে। তাই আজকে যেখানে বাঙালি মানেই অনুপ্রবেশকারী। যদি এই ধারাবাহিকতা আমরা উপলব্ধি না করি, তাহলে লড়াইটা বা এটাকে প্রতিরোধ করার যে রাস্তা, সেই রাস্তা খুঁজে পাওয়া যাবে না। শুধুমাত্র আজকে হঠাৎ বাঙালি বিদ্বেষ করছে বলে আমরা যদি চেঁচামেচি করি, তাহলে জিনিসটা টিকবে না। বলতে হবে, আমার পরিষ্কার বক্তব্য, কোনো অনুপ্রবেশ নেই। যদি ভারতবর্ষের বুকে এত অনুপ্রবেশ হয়েছে বলে তোমরা দাবি করো, তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স রাখার দরকার কী? তাহলে সীমান্তে কাঁটাতারের বেড়ার প্রয়োজন কোথায়? অনুপ্রবেশ হলে ক্ষুদ্রাংশ হয়তো দুজন, চারজন, ছজন এরকম হতে পারে, কিন্তু লাখো লাখো লোক অনুপ্রবেশকারী, এই কথাগুলো বলে প্রকৃতপক্ষে এই অসহায় মানুষদের বঞ্চিত করার চেষ্টা।
আচ্ছা, প্রসঙ্গটা যেহেতু উঠে আসছে, এখানে আরো একটা বিষয় যে এই যে বিহারে সম্প্রতি আমরা একটা বিষয় লক্ষ্য করলাম, বিহারে যে ভোটার তালিকা থেকে পঞ্চাশ থেকে বাহান্ন লক্ষ প্রায় সংখ্যাটা, হয়তো এক্স্যাক্ট আমার ঠিক ভুল হতে পারে, পঞ্চাশ লক্ষের উপরে নাম বাদ পড়েছে।
হুম, হ্যাঁ, পঞ্চাশ লক্ষের ওপরে প্রায়।
এবং সে জায়গাতে উল্লেখযোগ্য বিষয় যে ইসলাম এবং তপশিলি সম্প্রদায়ভুক্ত তাদের সংখ্যাটা অনেকটাই বেশি।
তার কারণ তারা দরিদ্র প্রান্তিক, দরিদ্র মানুষ যারা বছরে একবার বন্যা হলে তার তাকে উদ্বাস্তু হতে হয়, খরা হলে তাকে উদ্বাস্তু হতে হয়, তাকে জীবিকার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে হয়। এরা কারা? এরা প্রান্তিক মানুষ, দরিদ্র মানুষ। এখন ভারতবর্ষ ব্রাহ্মণ্যবাদী চিন্তাধারা পরিচালিত হচ্ছে। তারা চান যারা সুবিধাভোগী সুবিধাভোগী যারা সুযোগ পেয়েছেন তাদের একটা স্থায়ী ব্যবস্থা করতে। আমি তো বলি, ব্রিটিশ আমলে যারা ইনকাম ট্যাক্স দিতেন এবং যাদের জমিদারি আছে তারাই ভোট দিতে পারতেন, এছাড়া কেউ পারতেন না। ওরা আজকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেন প্রান্তিক মানুষের মধ্যে যখন চেতনা বাড়ছে, সেই প্রান্তিক মানুষ তো এই বিজেপির ব্রাহ্মণ্যবাদী শাসনকে প্রশ্রয় দেবে না। তাই পরিকল্পনা করেই এই প্রান্তিক মানুষদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার পরিকল্পনা। তা না হলে যে সমস্ত নথি ওরা চেয়েছেন, আমি বলেছিলাম আমি আমার একটা পোস্টে ফেসবুকে যে অমিত শাহ দিতে পারবেন ওই সমস্ত নথি যেতে বলা হয় তোমার বাপ ঠাকুরদার জন্মে, আমি দিতে পারবো। যারা ইলেকশন কমিশনের কাজ করছেন তাদের যদি জিজ্ঞাসা করি তারা দিতে পারবেন। ভারতবর্ষের মাটির যে অবস্থা, সেই অবস্থাটা উপলব্ধি না করলে, যেখানে অশিক্ষা প্রবল, এবং অশিক্ষা বলতে আমরা বলছি যে ধরুন টিপ ছাপ দিয়ে করে, আর শিক্ষিত যাদের বলছি তাদেরও যে প্রাথমিক শিক্ষা থ্রি আর্টস বলি আমরা, তাদেরও কি সেই বার্থ সার্টিফিকেট কোথায় আছে, কবে বার্থ সার্টিফিকেট দিতে হবে, এই কোনো গ্যারেন্টি ছিল? কবে থেকে ভারতবর্ষের বুকে বার্থ সার্টিফিকেটটা বাধ্যতামূলক করা হলো? এখনও বহু জায়গায় বহু গ্রামে বাড়িতে সন্তান প্রসব হয়, তারা কি সার্টিফিকেটের খোঁজ করে? সুতরাং এগুলো অবাস্তব পরিকল্পনা। অনুপ্রবেশকারী তাকে চিহ্নিত করা কোনো কঠিন কাজ না, যদি সৎভাবে করা যায়। সেটা কিন্তু স্থানীয় লোকেরাই বলে দিতে পারেন। যেমন আজকে আপনার সঙ্গে আমার দেখা হলো, আপনি বলবেন এই তো প্রথম দেখা হলো, তো সেই প্রথম দেখাটা প্রথম দেখা না অন্য কোনো সূত্র আছে, এইভাবেই তো অনুপ্রবেশকে খুঁজে বার করা যায়। কিন্তু এরা বাস্তবসম্মত যুক্তিগ্রাহ্য পদ্ধতি গ্রহণ করছেন না। এরা প্রশাসনিক ক্ষমতাকে নিছক আক্ষরিক অর্থে ব্যবহার করে মানুষকে ক্রমশ ক্রমশ বঞ্চিত করছে।
বিভিন্ন সময় দেখা যায় যারা আরএসএস এর বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছেন কিংবা বিজেপি সরকারেরও বিভিন্ন নেতা নেত্রীদের মুখে বিভিন্ন জায়গায় মঞ্চে বক্তব্যে ভাষণে প্রায়শই উঠে আসছে একটা বিষয়, এবং এটা নিয়ে ব্যাপক আলোচনাও হচ্ছে যে এই যে ভারতের যে সংবিধান রয়েছে, সংবিধান থেকে দুটো খুব গুরুত্বপূর্ণ শব্দকে তারা মুছে ফেলার চেষ্টা করছে, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। এই দুটো শব্দ যদি মুছে যায় তাহলে সেটা সমগ্র ভারতবর্ষের জন্য কতটা ক্ষতিকর?
না, এটা তো একেবারে বললাম যারা ব্রাহ্মণ্যবাদী চিন্তায় লালিত পালিত হচ্ছেন, বৈদিক সভ্যতায় কী ছিল? উচ্চবর্ণের ব্রাহ্মণ, তারই শিক্ষার অধিকার ছিল।
আর নিম্নবর্ণের কারো শিক্ষার অধিকার ছিল না। উচ্চবর্ণের ব্রাহ্মণ তাদের চূড়ান্ত নারী ভোগের অধিকার ছিল। কিছুদিন আগে আপনাদের মনে থাকতে পারে, বিলকিস বানু বলে একজন মহিলা, তিনি ধর্ষিতা হয়েছিলেন। যারা ধর্ষণ করেছিলেন তাদের সাজা হয়েছিল, কিন্তু বিজেপি ক্ষমতায় এসে গুজরাটে এবং কেন্দ্রে তাদের মুক্ত করে দেন। এই প্রশাসনিক সুবিধে নিয়ে আইনটাকে ব্যবহার করাটা ছিল যে কারণে সে উদ্দেশ্যটা ভুলে গেল। তাদের মুক্ত করে দিয়ে মঞ্চে তাদের উঠিয়ে কি বললেন, যে এরা উচ্চবর্ণের ব্রাহ্মণদের ধর্ষণ করতে পারে না। ব্রাহ্মণ্যবাদী চিন্তায় এটা বলা আছে মনুবাদী কৃষ্টিতে যে উচ্চবর্ণের ব্রাহ্মণ যদি নিম্নজনীকে ভোগ করে তবে সেই নিম্নজনই উপকৃত হলো। এই যে চূড়ান্ত বিভাজনের চিন্তা, সেই চিন্তাটা ওরা এখানে প্রয়োগ করতে চায়, কিন্তু ওরা জানে না যে ভারতবর্ষের সংবিধানটা একটা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে অর্জিত হয়েছিল। সেই লড়াইয়ের মূল বক্তব্যই ছিল ভারতবর্ষের সাধারণ গরিব মানুষের স্বাধীনতা, তাদের অর্থনৈতিক স্বাধীনতা, তাদের সামাজিক সাম্যতা। ওরা এটাকে ভয় পায়, সেই জন্যেই ওরা ওই সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটো বাদ দিতে চায়। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কেন ধর্মনিরপেক্ষ হবে না? রাষ্ট্র পরিচালিত হচ্ছে জনগণের অর্থে। তার মধ্যে যে একজনও যদি কেউ বলেন যে আমার পয়সা, এক বিন্দু পয়সাও কোনো ধর্মীয় কাজে ব্যবহার করা যাবে না, সে অধিকার তার আছে। এবং সেজন্যই তো ধর্মনিরপেক্ষ মানে এই নয় যে কেউ ধর্ম আচরণ করবে না। ধর্মনিরপেক্ষ মানে রাষ্ট্র ধর্মের সঙ্গে সম্পর্ক রাখবে না। আপনি আপনার বাড়িতে পুজো করুন, কি আপনি শিব পুজো করুন, ও গাজনের পুজো করছে, ও শনি পুজো করছে, ও মন্দিরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, এটা ব্যক্তিগত ব্যাপার। সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপারটাকে ওরা একটা রাষ্ট্রীয় বিধিনিষেধের মধ্যে আনতে চায়। এক ভয়ানক বিপজ্জনক যোগ।
আরও একটা অভিযোগ প্রায়শই বিজেপি তুলে থাকে বা প্রায়শই বিভিন্ন বক্তব্যে উঠে আসে যে কমিউনিস্টরা নাকি ধর্মবিরোধী, বিশেষত হিন্দু বিরোধী।
আমি এই কথাটা বহুবার ওদের বলেছি যে তোমরা বলো তো হিন্দু ধর্মটা কি? আপনি যে কোনো বিজেপি নেতাকে ধরে জিজ্ঞেস করবেন তো হিন্দু ধর্মটা কি, ওরা কেউ জানেন না। ওরা হিন্দু ধর্ম বলতে মনে করছেন কিন্তু কিছু আচার। হিন্দু ধর্ম বলতে যদি বেদ বলেন, উপনিষদ বলেন, পুরাণ বলেন, সেখানে বহুত্ববাদ ছিল। এই বহুত্ববাদটাকে ওরা অস্বীকার করতে চায়। আমাদের ভারতবর্ষ হচ্ছে একটা বহুত্ববাদের প্রতিভূ। এখানে বিভিন্ন ধর্ম বর্ণের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষার, বিভিন্ন কৃষ্টির মানুষ বসবাস করেন।
আমরা বলি বহুত্ববাদটাকে রাখো, তাতে ওরা ভয় পায়। ওরা চায় ব্রাহ্মণ্যবাদ, আমরা বলি বহুত্ববাদ। যেহেতু কমিউনিস্টরা বহুত্ববাদের কথা বলে, তাই ওরা এই কথাগুলো বলে।
আচ্ছা, একটা জ্বলন্ত সমস্যা এই মুহূর্তে আমরা ত্রিপুরা রাজ্যে সেটা ভুক্তভোগী কিংবা ত্রিপুরা রাজ্যের জনগণ সেটা নিয়ে আওয়াজ তুলতে শুরু করেছেন, সেটা হচ্ছে বিদ্যুতের স্মার্ট মিটার। যে জায়গায় আমাদের এখানে বিজেপি সরকার বিদ্যুতের স্মার্ট মিটারকে জোরপূর্বক চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, অন্য জায়গায় পশ্চিমবঙ্গে চিত্রটা একেবারেই অন্যরকম। সেখানে বিজেপির দলের যারা রয়েছেন বিরোধী পক্ষ, তারা সেখানে তারা সেই বিষয়টার প্রতিবাদ করছেন। এই দ্বিচারিতাটাকে কিভাবে দেখছেন?
আসলে স্মার্ট মিটারটা হচ্ছে, আবারও বলি, বিদ্যুৎ ব্যবসায়ীদের সুবিধের জন্যে, গ্রাহকের সুবিধের জন্যে না। আমাদের যেমন দৈনন্দিন বেঁচে থাকার জন্য জলটা অপরিহার্য, বিদ্যুৎটাও অনুরূপভাবে অপরিহার্য। সুতরাং বিদ্যুৎ ব্যবহারটাকে রাষ্ট্রীয় দায়িত্বে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিতে হবে। স্মার্ট মিটারটা কি বলছে? পয়সা আছে তো আছে, ওরা দেখবেন তুলনা করে মোবাইল ফোনের সাথে। আচ্ছা, আপনার মোবাইল যদি ফোন যদি তিন ঘন্টা না থাকে আপনার কিছু যায় আসে না, কিন্তু তিন ঘন্টা যদি বিদ্যুৎ আপনার না থাকে, মাঝরাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল, আপনার বাড়িতে একটা গুরুতর পেশেন্ট আছে, তো মরে যাবে। একটি ছেলে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, কাল সকালে গিয়ে তাকে পরীক্ষা দিতে হবে, সে আগের দিন প্রস্তুতি নিচ্ছে, হঠাৎ মাঝরাতে স্মার্ট মিটারে বলে তুমি টাকা দাওনি, তা তোমার চলে গেল। এটা তো একজন তৃষ্ণার্ত মানুষের কাছ থেকে জল নিয়ে যাওয়া স্বাভাবিক। পশ্চিমবঙ্গে বামপন্থীরা প্রবল বিরোধিতা করে স্মার্ট মিটার আটকে দিয়েছে, সেই জন্য বিজেপির অস্তিত্ব রক্ষার জন্য বিরোধিতা করছে। আর বিভিন্ন জায়গায় স্মার্ট মিটার যেখানে লাগাতে গেছে সেখানে মানুষ বিক্ষুব্ধ হয়েছেন যে তাদের বিদ্যুতের বিল বেড়ে যাচ্ছে। কেন? স্মার্ট মিটারটা কার স্বার্থে? প্রথমে তো দেখাতে হবে যে বর্তমান ব্যবস্থা যেটা আছে সেই ব্যবস্থাটা বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে ক্ষতিকারক, এটা বোঝাক আগে সাধারণ মানুষকে। সেটা করতে পারছেন না। স্মার্ট মিটার হলে পরে হবে কি, স্মার্ট মিটার তৈরি যারা করছেন, বিদ্যুৎ সরবরাহ যারা করছেন, সেগুলো ধীরে ধীরে প্রাইভেটাইজ করে দেওয়া হয়েছে। প্রাইভেট মুনাফার জন্য এই কাজগুলো। বিজেপি সরকার যদি সত্যি সত্যি মানুষের দরদি হন, তাহলে তাদের উদ্যোগ নিয়ে স্মার্ট মিটারটা বন্ধ করা উচিত, কিংবা বলা উচিত যে তোমার পয়সা যদি না থাকেও আগামী পনেরো দিন পর্যন্ত বিদ্যুৎ কাটা যাবে না।
এটা তো হতো, আমাদের ছেলেবেলায় হতো। আমি আমাদের অভিজ্ঞতা বলতে পারি। সিএসসির লোকেরা লাইন কাটতে এসছেন কেন? বিদ্যুতের বিল দেওয়া হয়নি। আমরা ছেলেবেলায় তাদের ধরে ধরে অনুরোধ করতাম, দাদা পরে আসুন, বাবা নেই, টাকা নেই ইত্যাদি। তারা চলে যেতেন, তিন দিন পরে আসতেন। বিদ্যুৎটা এত প্রয়োজনীয়, তাহলে গরিব মানুষের কি হবে? তো গরিব মানুষ বিদ্যুৎ থেকে বঞ্চিত হবে, তখন তাকে আবার বিদ্যুতে পুনর্সংযোগের জন্য টাকা দিতে হবে। সুতরাং এগুলো পরিকল্পিত জনবিরোধী কর্মসূচি। সেজন্যই জনসাধারণের উচিত ঐক্যবদ্ধ হয়ে কোথাও লাগাতে দেবো না, তাহলে দেখবেন ওরা পালিয়ে যাবে, যেটা পশ্চিমবঙ্গে আমরা করতে পেরেছি।
আচ্ছা, আপনি ত্রিপুরাতে এসছেন, ত্রিপুরাতে দীর্ঘ টানা পঁচিশ বছর ত্রিশ বছর বাম সরকার ছিল, বর্তমানে বিজেপি সরকার রয়েছে। কি রকম দেখছেন ত্রিপুরাকে, কতটা পরিবর্তন? তারা দাবি করছেন উন্নয়ন হচ্ছে, আপনার নজরে ত্রিপুরা বর্তমানে কি আছে?
আমি একটা কথা বলি, আপনি খুব একটা বড় বাড়ি করলেন, বাইরের থেকে দেখেছেন উন্নয়ন হচ্ছে, বাড়িটা থাকবে কে? মানুষ থাকতে হবে তো। আর সেই মানুষই যদি শান্তিপূর্ণভাবে না থাকতে পারে, আপনি যদি মানুষের মানুষে মারামারি লাগিয়ে দেন, যে ওই অপরের ফ্ল্যাটের সঙ্গে নিচের ফ্ল্যাটের মারামারি, তাহলে বাড়িটা করে কিসের উন্নয়ন হলো? উন্নয়ন হচ্ছে প্রাথমিকভাবে মানুষের জীবন যাপনের ক্ষেত্রে স্থিরতা, শান্তি এবং তাদের স্বাস্থ্য শিক্ষার গ্যারেন্টি, এটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন মানে ইটকাঠের বাড়ি করলাম তা নয়। আর ওরা যেটা উন্নয়ন বলছে এইসব তো বাম আমলের হয়েছে, ওরা তো এসে এখন লিপস্টিক লাগাচ্ছে, ঠোঁটটা তো আগে থেকেই ছিল। সুতরাং ওদের উন্নয়নের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা হচ্ছে, আবারও বলি, বাহ্যিক রংচং, কসমেটিক ডেভেলপমেন্ট। মানুষ ঘরে থাকতে পারছে না, মানুষ স্কুলে যেতে পারছে না, মেয়েরা নিশ্চিন্তে কলেজ যেতে পারছে না। এই অস্থিরতা কি উন্নয়নের লক্ষণ না? কিন্তু বাবা আমলে ছিল না। বাবা আমলে তো গরিব ট্রাইবাল বলুন, তাদের মধ্যেও শান্তি ছিল, শান্তিতে থাকতো। আমার মনে আছে আমি যখন এখানে অ্যাডভোকেট জেনারেল ছিলাম, এখানে অটোনোমাস কাউন্সিল করে দিয়েছিলাম, তারা তাদের ভেতরে নিজেরা নিজেদের পরিকাঠামো উন্নয়নের ব্যবস্থা করেছিলেন। এখন তো ট্রাইবাল ছেলেমেয়েরা ভয়ে বেরোতে পারে না, যতটুকু খবর আমি পেয়েছি। এখানে যারা ট্রাইবাল নন, বাঙালি এবং ট্রাইবালদের মধ্যে একটা অদ্ভুত সখ্যতা ছিল, মৈত্রী ছিল। এখন তো পরস্পরের মধ্যে বিদ্বেষ তৈরি হচ্ছে। সেটা কি উন্নয়ন বলে নাকি?
অসংখ্য ধন্যবাদ। আমরা আলোচনা খুব একটা দীর্ঘায়িত করলাম না। আজকে আমরা বিশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেগুলো মানুষও জানতে চান, বিভিন্ন সময়ে আপনাদের প্রশ্ন থাকে, সেগুলি আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আবারও আপনাকে ধন্যবাদ জানাই গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।
আমরা চাইবো এভাবেই আমরা আগামী দিনেও যাতে আপনার সাথে আলোচনায় বসতে পারি।
নিশ্চয়ই।
আর দর্শকরা, আপনাদের যদি কোনো আরও বক্তব্য থাকে কিংবা আপনাদের প্রশ্ন থাকে, অবশ্যই আমাদেরকে জানান লিখে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন। চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।